তো সেজে গুজে নিয়েছি, সৌরভের হচ্ছে বিয়ে, সেখানে যাচ্ছি। তো ওখানে গিয়ে আব্বুতি পড়ানো এবং গায়ে হলুদগুলো যাবে এখন এই মুহূর্তে, তো সেই জন্য আমিও গুছিয়ে নিয়েছি। কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। এইটা বলেই ব্লগটা শুরু করলাম আজকে। তো চলো যাই, গিয়ে দেখি কি কি করছে ওরা।
দৈবতং এষ সচন্দন পুষ্পাঞ্জলি নম।
আর তারপরে আভূতি পড়ানো হচ্ছে, সৌরভের কাকা হচ্ছে আভূতি পড়াচ্ছে এখানে। তো বসে পড়েছে ওরা, ওরা আভূতি হচ্ছে, সূর্য প্রণাম চলছে এই জায়গাটাতে। তারপরে তত্ত্বগুলো দেখো, সেদিনকেও তো তোমাদেরকে দেখানোর জন্য তত্ত্ব তুলে রেখেছি, সামনের ইয়েতেই আসছে। আর এইগুলো আপাতত গায়ে হলুদে পাঠানো হচ্ছে। প্রচুর তত্ত্ব বানিয়েছে ওরা, সেগুলো দিয়ে কাকিমা বা ঠাকুমা যারা যাচ্ছে সবাইকে তুলে টুলে দিলাম, আমরা গুছিয়ে দিলাম, যতটা যা আটকে দিতে বললাম, দিয়ে ওরা দুগ্গা দুগ্গা করে রওনা দিল, যাচ্ছে, আশীর্বাদ করবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।